আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একটি গল্প। গল্পের নাম বাদল দিনে, লেখক পুণ্যলতা চক্রবর্তী। প্রথমে আমরা রিডিং পড়ে নেব, তারপর এর প্রশ্নের কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নের উত্তরগুলো এক এক করে করে ফেলব, ঠিক আছে? আচ্ছা, তোমরা আমার সঙ্গে তাহলে পড়তে থাকো বাচ্চারা। সকালে চোখ মেলেই আবার চোখ বুজে ফেলল মিনা। উফ, আর পারা যায় না। সারা রাত ধরে বৃষ্টি হলো, তবুও এখনও টিপ টিপ টিপ। পাশে বসে বিনা গুনগুন করে গাইছিল সকালবেলার বাদল আধারে। মিনা ঠোঁট ফুলিয়ে বলল, এমন বিচ্ছিরি দিনেও তোর গান পাই দিদি? আমার তো কান্না পাই। বিনা হেসে বলল, তুই যে বাদলা দিন দু চোখে দেখতে পারিস না, তাই তোর কান্না পাই। আমি বাদল ভালোবাসি, তাই আমার গান পাই। নে, এখন উঠে মুখ ধুয়ে চা খাবি চল। চা খেতে বসে ঝমাঝম বৃষ্টি নামল। ছোট ভাই নন্দ হাত তালি দিয়ে বলল, বেশ মজা, আজ স্কুলে যেতে হবে না। আই বৃষ্টি হে নে, বিস্কুট দিব মেয়ে নে। মিনা বলল, যা বৃষ্টি ঝরে যা, মাখন রুটি গরম চা। নন্দ আবার বলল, আই মেঘ ঝেঁপে, দুধ দিব মেপে। মিনা বলল, যারে মেঘ উড়ে যা, দেশ ছেড়ে দূরে যা। মেঘ জল যাই হোক, বাবা ঠিক সময়ে অফিস যাবেন, তার অনেক কাজ। রাস্তায় জল জমেছে, মা তাড়াতাড়ি স্টোভে রান্না চাপালেন। নন্দ কেমন মজা করে বৃষ্টিতে স্নান করল। মিনার কাল একটু কাশি হয়েছিল বলে ভিজতে পেল না, তাই মনটা আরও খারাপ হয়ে গেল। মায়ের রান্না চমৎকার খিচুড়ি, আলু ভাজা, ডিমের বড়া খেয়ে তবে মনটা আবার ভালো হলো। দুপুরে মা শুয়ে বই পড়ছেন, বিনা সেলাই করছে, নন্দ কাগজের নৌকা বানিয়ে জলে ভাসাচ্ছে। মিনার কোনো কিছুতেই মন বসছে না, সেলাই হাতে নিয়ে নেড়ে চেড়ে রেখে দিল। নন্দর পাশে বসে দু চারটা নৌকা ভাসিয়েই ধুর ছাই বলে উঠে পড়ল। একটা গল্পের বই নিয়ে বসল। যেই না গল্পের ছোট্ট মেয়েটি গভীর বনে পথ হারিয়ে ফেলল, অমনি বইটা ছুঁড়ে ফেলে দিল। তারপর মুখখানা হাঁড়িপানা করে জানালার ধারে বসে রইল। সামনে রাস্তার ধারে ধুলোমাখা রোদে পোড়া গাছটা বৃষ্টির জলে স্নান করে তাজা হয়েছে। সবুজ পাতার মাঝে ফুটে আছে গোল গোল ফুরফুরে হলদে কদম ফুল।
গাছতলায় কত ময়লা জমেছিল, সেসব এখন সবুজ ঘাসে ঢেকে গিয়েছে। চুষে ফেলে দেওয়া আমের আঁটি থেকে ছোট চারা বেরিয়েছে। কচি কলা পাতা চিকচিক করছে। শ্যাওলা পড়া পাঁচিলটা মনে হলো যেন সবুজ মখমল দিয়ে মোড়া। দেখতে দেখতে হাঁড়ি মুখখানা হাসি মুখ হয়ে এলো। হঠাৎ খিলখিল করে জোরে হেসে উঠল মিনা। নন্দ ছুটে এলো, কি হলো ভাই ছোটদি? একটা ছোট্ট ছেলে সামনের রোয়াকে বসে কি যেন খাচ্ছিল। ওই বড় ছেলেটা তার হাত থেকে খাবারটা ছিনিয়ে নিয়ে পালাতে গিয়ে পা পিছলে হি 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 হি। জানালা দিয়ে দেখে নন্দ হো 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 করে হেসে উঠল। একেবারে কাদামাখা ভূত। বেশ হয়েছে, যেমন কর্ম তেমনি ফল। বিকেলে আবার কালো মেঘে আকাশ ছেয়ে গেল। বাদল মেঘে গুরু গুরু মাদল বাজল। শুরু হলো ঝোড়ো হাওয়ার পাগলা নাচন। বৃষ্টি নামবার ঠিক আগেই বাবা বাড়ি ফিরলেন। ভেতরে ঢুকেই বেশ লোভনীয় একটা গন্ধ তার নাকে এলো। কানে গেল একটা মিষ্টি গানের সুর। দেখলেন মা গরম হালুয়া তৈরি করেছেন, আর বিনা মিনা চায়ের টেবিলে সাজাতে সাজাতে গান করছে। মেঘের জটা উড়িয়ে দিয়ে নৃত্য কেড়ে কে করে এ এ এ। নন্দ গাইতে পারে না, সে ওদের গানের তালে তালে হেলে দুলে নৃত্য করছে। আচ্ছা, গল্পটা তো আমরা পড়ে ফেলেছি, এবার আমরা এর কিছু প্রশ্নের উত্তরগুলি করে নেব। তোমরা তোমাদের বইয়ের সাতাত্তর পৃষ্ঠা খোলো। দেখো, প্রথমেই এখানে আছে হাতে কলমে লেখা আছে। তারপরে দেখো এক নম্বরে লেখা আছে কি, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এর উত্তরগুলো আমি করিয়ে দেব। প্রথম প্রশ্ন, বিনা সকালবেলা কোন গান গাইছিল? উত্তর, বিনা সকালবেলায় সকালবেলার বাদল আধারে গান গাইছিল। দু নম্বর প্রশ্ন, বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? বিনা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। তিন নম্বর প্রশ্ন, মা কিসে রান্না বসালেন? উত্তর, মা স্টোভে রান্না বসালেন।
চার নম্বর প্রশ্ন, মিনা বৃষ্টিতে স্নান করতে পারল না কেন? উত্তর, মিনার কাশি হয়েছিল, তাই বৃষ্টিতে স্নান করতে পারল না। পাঁচ নম্বর দেখো, দুপুরবেলা কে কি করেছিল লিখি। দেখো এখানে বক্স করে দেওয়া আছে। প্রথম বক্সে লেখা আছে মা, দ্বিতীয়টাতে মিনা, তৃতীয়টায় বিনা, চতুর্থটায় নন্দ। এই চারজনে দুপুরবেলা কে কি করেছিল সেটাই আমরা লিখে ফেলবো এখানে, ঠিক আছে? আচ্ছা, তোমরা জানো মা কি করেছিল বলো তো? আমি বলে দিচ্ছি তাহলে, মা শুয়ে বই পড়ছিল। মিনা কি করেছিল? মিনার কোনো কিছুতে মন বসছিল না। বিনা কি করেছিল দুপুরে? বিনা সেলাই করছিল। আচ্ছা, নন্দ কি করছিল? নন্দ কাগজের নৌকা বানিয়ে জলে ভাসাচ্ছিল। পরের প্রশ্ন দেখো, বর্ষার কোন ফুলের কথা গল্পে খুঁজে পেলে? বলতে পারবে তোমরা? চেষ্টা করো তো, বর্ষার কোন ফুলের কথা খুঁজে পেয়েছো? আমি উত্তর বলে দিচ্ছি, বর্ষার কদম ফুলের কথা খুঁজে পেয়েছি। দুয়ের দাগ, দুয়ের দাগে দেখো বাক্য রচনা করি। প্রথমে আছে বৃষ্টি। বৃষ্টি দিয়ে বাক্য রচনা, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। কান্না, শিশুদের বকলে কান্না করে। রাস্তা, রাস্তা দিয়ে বাক্য রচনা, রাস্তায় অনেক গাড়ি চলে। পরেরটা গল্প, গল্প দিয়ে বাক্য রচনা, গল্প শুনতে আমার ভালো লাগে।